হ্যালো, শ্বাস ফেলো। তোমার বুকে টাচ করি। তোমার ঠোঁটে, গালে, কপালে, গলায় সব জায়গায় কিস করলাম। পেটের উপরে হাত বুলাইতেছি, আস্তে আস্তে কিস করতে করতে তোমার উপরে উঠতেছি, বুকে টাচ করতেছি, কিস করতেছি। শ্বাস ফেলাও, তাহলে ভালো লাগে না। ওই তোমার পায়জামাটা টান দিয়ে খুললাম, তারপর আমার সব কাপড় খুললাম, তোমার সব কাপড় খুলে ফেললাম, তারপর তোমার উপরে শুইলাম, তুমি আমাকে জড়ায় ধরো। তারপর আমার ওইটা তোমারটার ভিতরে ঢুকাইলাম, তোমাকে জড়ায় ধরে অনেক জোরে জোরে করতেছি, আরো অনেক কিস করতেছি। হ্যালো, কিস করো। আচ্ছা, তুমি আমাকে মেসেজ দিয়ে জানাই দিও যে জোরে জোরে করলে ভালো লাগবে না আস্তে আস্তে, আর কিভাবে কিভাবে করলে তোমার ভালো লাগবে, তুমি চাও, তোমার ইচ্ছে, সেটা আমাকে জানাই দিও। তোমার যেভাবে ইচ্ছে, যেভাবে ভালো লাগবে ঠিক ওইভাবেই করবো। অনেক আদর করবো তোমাকে, অনেক। আর তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক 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 অনেক।
আমার আমার ওটা অনেক শক্ত হয়ে গেছে, সিরিয়াসলি। কেমন না জানি লাগতেছে, গলা টলা শুকিয়ে গেছে। তুমি এখন আমার কাছে থাকলে তোমাকে এমন পাগল করতাম যে বলার বাইরে। বললাম না যে পুরো শরীর দিয়ে আগুন জ্বালাইতাম এবং সে আগুনে আমি জ্বলতাম, ঠিক ওইরকমটাই করতাম, একদম পাগল করে ফেলতাম তোমাকে আদর করতে করতে। প্রায় এক ঘন্টা তোমার সাথে খেলাধুলা করে তারপর ক্লান্ত হয়ে তারপর একসাথে শুয়ে থাকতাম, তারপর দুইজন একসাথে গোসল করতাম।